আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। এবার পেঁয়াজের ব্যবসায়ীকে যে কারণে ধন্যবাদ দিলেন ভোক্তা অধিকার। আসলে অনেক ব্যবসায়ী আছেন সৎ, যেমন হান্ড্রেডে টোয়েন্টি পার্সেন্ট হইলেও সৎ ব্যবসায়ী আছেন। দেখেন এই পেঁয়াজ ব্যবসায়ীকে ধন্যবাদ দিলেন ভোক্তা অধিকার। সম্পূর্ণ ভিডিওটি দেখা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আপনি, আপনাকে ধন্যবাদ, আপনি মূল্য তালিকা হালনাগাদ করে রেখেছেন এবং সবকিছু সুনির্দিষ্টভাবে দিয়ে রেখেছেন। কোথায় গেলেন? ইনি তো ছিল এখানে,
ইয়ে কই দোকানদার কই ভাই? কই আছে আছে স্যার, এখন দেখে
এখানে তিনি বসেই ছিল। আপনি তো এখানেই ছিলেন, চলে গেলেন কেন?
আমি একটু মোবাইল টাকা বলছি, আমার মোবাইল টাকা নেই।
কত টাকা ভরেছেন?
টাকা বলিস কত?
হুম,
উনপঞ্চাশ টাকা বলি তো। এই রেট দেখেন কোনটা?
এটা কি আপনার হিসাব? এটা
এ একটাও বেচতে পারিনি। নয়টা কটা আটটা নয়টা নেবি, একটাও বেচতে পারিনি। এখন একটাও বেচতে পারিনি। শুধু আলু বেচে ষোলো সতেরো টাকার আলু বেচে তেরো টাকা, চোদ্দ টাকা, তেরো টাকা। এই জমি বিচার মতো নেই।
যেটা কথা বলবো তার উত্তর দিবেন।
আমি পেঁয়াজ একটা বেচতে পারিনি। আমার ছেলে
আগে দেশি পেঁয়াজ সাতচল্লিশ করে।
বেচতে গেলি কিন্তু এখন বেচতে পারিনি।
দাঁড়ান বাবা, কোন কোন জায়গা থেকে আপনার এখানে পেঁয়াজ আসছে?
তো রাজশাহী পেঁয়াজ।
সবই রাজশাহীর পেঁয়াজ। পেঁয়াজের মূল্য তো এখন একটু স্বাভাবিক আছে।
হ্যাঁ এরকম।
আপনারা তো বাড়ানোর পায়তারা করতেছিলেন, সেটা তো সফল হলো না।
একটা বিষয় এখানে স্যার, যারা আড়তদারি করে ওদের মূলত কমিশন এজেন্ট। এখানে
এটা কার কি টাকা টাকা দিছি এই হিসাব আর এই আছে না, আমি একটা বেচতে দেখা যাক ব্যাপারী আছে, আমি রিং দিছি, টাকা নেই, মোবাইল টাকা ছাড়া না রিং
আজকে কোনো বিক্রি হয় নাই? ব্যাপারী আছে কোনো এখানে?
আলু দিয়ে বিক্রি, আলু বা পেঁয়াজ এখানে সব হলো কমিশন এজেন্ট। দশ টাকা।
আপনি হচ্ছে যেটা করবেন, আপনি, আপনাকে ধন্যবাদ, আপনি মূল্য তালিকা হালনাগাদ করে রেখেছেন এবং সবকিছু সুনির্দিষ্টভাবে দিয়ে রেখেছেন। দেশি পেঁয়াজ সাতচল্লিশ টাকা করে লিখে রেখেছেন। এর পাশাপাশি যে ব্যাপারীর পেঁয়াজটা আপনি বিক্রি করে দিচ্ছেন, উনি কত করে কিনেছে সেই রসিদটা আপনি রাখবেন।
আছে, আমি রিং দিছি, আসতে
ঠিক আছে। এই যে কত সুন্দর তালিকা রেখে দিয়েছেন, ওখানে পেলাম না, আপনার এখানে পেলাম। ঠিক আছে, এভাবে রাখবেন।
ইনশাল্লাহ চেষ্টা
ঠিক আছে, ওকে। আজকে বিক্রি করেছেন পেঁয়াজ? কয় মণ বিক্রি করেছেন আজকে?
না, আমাদের তো বস্তা হিসেবে।
কয় বস্তা বিক্রি করেছেন? আপনি ব্যাপারী, ইনি আড়তদার, এনার আড়তে নিয়ে এসে আপনি বিক্রি করেন। আপনি আটচল্লিশ টাকা করে এখানে বিক্রি করছেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ। এটা কি মূল্য তালিকা প্রদর্শন করা আছে? দেখান একটু। মূল্য তালিকার বোর্ডে মূল্য প্রদর্শন করতে হবে, এটা কি করা আছে?
হ্যাঁ, বোর্ড আছে।
আচ্ছা, ওখানে আলু, রাজশাহী আলু, পেঁয়াজের,
আলু তো স্যার একেবারেই কম।
পেঁয়াজ দেশি। আজকে কত তারিখ?
আজকে হচ্ছে তেইশ তারিখ।
তেইশ তারিখ। মূল্য তালিকার বোর্ডে কত তারিখ দেওয়া আছে? দুই দিনে আপনি হালনাগাদ করেন নাই। ওখানে দেশি পেঁয়াজ লেখা আছে একান্ন থেকে বান্ন টাকা।
তাহলে মূল্য তালিকাটা হালনাগাদ করতে হবে না? উনি যেমন আজকে আটচল্লিশ টাকা করে বিক্রি করছে, আপনি তো এটা লিখে রাখবেন এখন আটচল্লিশ টাকা করে। এটা তো আপনার দায়িত্ব ছিল। ওটা কত তারিখের? একুশ তারিখের। আজকে কত তারিখ? তার মানে আপনি তো মূল্য তালিকা হালনাগাদ করেন নাই, এটা তো অপরাধ হয়েছে। আপনার এখানে কতজন ব্যাপারীর পেঁয়াজ আছে?
এখানে দুই ধরনের ব্যাপার।
দুইজন। ওনার নাম কি? ওনার নাম জমির উদ্দিন।
মোহাম্মদ নূর,
আপনার বাড়ি কোথায়? রাজশাহী থেকে আপনি পেঁয়াজ ওখানে যে মোকাম আছে ওখান থেকে নিয়ে আসছেন। কোন জায়গা থেকে কিনেছেন?
বানেশ্বর
বানেশ্বর তাহিরপুর। কৃষকের কাছ থেকে কিনেছেন?
হাটে হাটে গেছে
হাটে কৃষকরা নিয়ে আসছে, ওখান থেকে কিনছেন আপনি। কিনে কি বাছাই করছেন ওইভাবেই নিয়ে চলে আসছেন এখানে? আপনার কাছে কি আপনার কাছে কি ক্যাশ মেমো আছে?
বস্তা প্যাকেট প্যাকেট করছে ক্যাশ মতো দেন, আমার পার্টনার পাঠায় দেয়।
পার্টনার আছে আপনার? আপনি না বললেন ওখান থেকে আপনি নিজে কিনে নিয়ে আসছেন?
না, নিজে কিনে নিচ্ছি স্যার, আমি তো না নিজে বেশি তাই করে দেবে, নিজে বেশি
আপনার যে পার্টনার আছে ও ও ওখান থেকে কিনতেছে, আপনি এখান থেকে বিক্রি করতেছেন। দুইজন যৌথ ব্যবসা, সেক্ষেত্রে ক্রয় রসিদটা তো রাখতে হবে, রাখেন নাই কেন?
আজকে পাঠাতে হবে, কালকে
দুই তিন দিন আগে তো পেঁয়াজের দাম একটু বেশি ছিল, আজকে তো একটু কমে আসছে।
বেশি অনেক কম স্যার, অনেক বহুত লস, এই পেঁয়াজে বহুত লস।
হ্যাঁ, লস লাভ তখন হিসাব করা যাবে যখন আপনার কাছে ডকুমেন্টস থাকবে, ক্যাশ মেমো থাকবে। ক্যাশ মেমো নাই, আপনি অনুমান করে বলে দিচ্ছেন লস। আপনি কিনেছেন কত করে আমরা তো জানি না।
পেঁয়াজটা কেনা আপনার উনিশশো একান্ন টাকা পড়ছে টাকা
এটা তো আপনি বলতেছেন, ডকুমেন্টস দেখাতে পারছেন না।
না, আপনার আরবদারের নাম্বার দিচ্ছে, ফোন দিলে তো বলতে পারবেন স্যার।
কেন ফোন দিব? আপনি তো প্রায় রসিদটা রাখবেন, রসিদ রাখেন না কেন?
ওটা তো এবার নিতে হবে
এরপর থেকে রসিদ রাখবেন, ঠিক আছে? আর পেঁয়াজের সরবরাহে কোনো ঘাটতি আছে?
না, ঘাটতি নেই, বাংলাদেশে পেঁয়াজ ঘাটতি নেই।
পেঁয়াজ তো কৃষকরা সব মাচা করে চাঙ্গিয়ে রাখছে, চাঙ্গে থেকে নামাচ্ছে, বিক্রি করতেছে।
কৃষক কৃষক চাং করে পেয়েছে, আমি চাঙাতে আসতে আসতে আমার
তাই তাই মধ্যে কবে নিয়ে আসছেন পেঁয়াজ আপনি?
আজকে আছে
দেখি,
এটা গাড়ি চালান
রবি
রবি মার্কা মার্কা রবি,
একশো তিরিশ টাকা দর। এটা
এটা বস্ত্র ভাড়া, এক বস্ত্র পাঁচ একশো তিরিশ টাকা ভাড়া, চারশো টাকা ভাড়া খরচ আছে,
এটা গাড়ি ভাড়ার চালান, পেঁয়াজ কিনেছে সেটা তো নাই।
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া চালানো স্যার, সেজন্য নাই স্যার, নাই আসবে।
এরপর থেকে আপনি রসিদটাও সংরক্ষণ করবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আপনার জি জি
ওখানে আপনার যে পার্টনার আছে তাকে বলে দিবেন, ওখানে উনি ক্রয় করবেন, তারপরে রসিদ থাকবে, ক্রয় রসিদের কপি আপনাকে পাঠিয়ে দিবে।
আচ্ছা
আপনি এটা নিজের কাছে রাখবেন এবং সেই মোতাবেক আপনার অন্যান্য যে খরচ আছে সেগুলো যোগ করে আপনি বিক্রয় করবেন, ঠিক আছে? আর সেক্ষেত্রে মূল্য তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করতে হবে। আপনি এদিকে আসেন।
যে ইয়ে করে দেন নাই।
আপনার পেঁয়াজ কোনটা?
যেটা যেখানে বান্ন ছিল ওইটাই করে
আপনার কোনটা? উনি তো বিক্রি করছে সাতচল্লিশ আটচল্লিশ, আপনি তাহলে বেশি লিখে রাখবেন কেন?
না, এটা
তাহলে এটা আপনি হালনাগাদ করেন নাই, মূল্য তালিকার বোর্ড হালনাগাদ করেন নাই, আপনি করেন নাই, এটা তো অপরাধ হয়েছে, স্বীকার করেন?
না না
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আটত্রিশ ধারা মোতাবেক মূল্য তালিকার বোর্ড সবসময় হালনাগাদ রাখতে হবে। যখন আপনি আড়ত খুলেছেন তখনই এটা হালনাগাদ করা দরকার ছিল আপনার। মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে লটকে প্রদর্শন না করলে এক বছরের জেল হয়, জরিমানার বিধান আছে পঞ্চাশ হাজার টাকা অথবা উভয়দণ্ডের বিধান আছে। আপনার এখানে মূল্য তালিকা আপনি দুই দিন ধরে হালনাগাদ করেন নাই, একুশ তারিখে যেটা করে রেখেছেন ওইভাবে ডিসপ্লে করে রেখেছেন, সেটা সংশোধন করবেন। আর এই অপরাধে আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, আটত্রিশ ধারায়, আটত্রিশ ধারায় পাঁচ হাজার টাকা জরিমানা করলাম,
স্যার এখানে আর কিছু বলেন না, এখানে আর কিছু করেন না স্যার।
আপনাকে ক্ষমা করলাম। হ্যাঁ, আপনি এরপর থেকে ক্রয় রসিদটা রাখবেন।
আচ্ছা স্যার, আচ্ছা আজকে আজকে বলে আমি আজকে দিতে বলতেছি টমেটো।
আপনারা যারা ব্যাপারী আছেন, এখানে আরো অনেক ব্যাপারী আছে, সবার জন্য একই নির্দেশনা, পেঁয়াজ যেখান থেকে ক্রয় করবেন সেই রসিদ সংরক্ষণ করবেন, একটা কপি যেখান থেকে বিক্রয় করবেন আউটলেট এখানে রাখতে হবে। আমরা আসতে পারি যে কোনো সময়, আমি আসতে পারি, অন্য টিম আসতে পারে, এগুলো কিন্তু দেখতে চাবে, দেখাতে না পারলে আইনের আওতায় নিয়ে আসা হবে। আজকে প্রথমবার আপনাকে ক্ষমা করে দিলাম, এরপর থেকে আপনি রাখবেন, ঠিক আছে?
আমি এখনই করে দিচ্ছি।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এবং ঢাকা বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মহোদয়ের তত্ত্বাবধানে আজকে আমরা ঢাকা মহানগরের যাত্রাবাড়ি পেঁয়াজের বড় যে আড়তটি আছে সেখানে মনিটরিং আসছিলাম। এখানে মনিটরিং কালে দেখা গেল কয়েকটা প্রতিষ্ঠানে মূল্য তালিকা প্রদর্শন করা নাই। মূল্য তালিকা সঠিকভাবে প্রদর্শন না করায় দুটি প্রতিষ্ঠানকে আমরা আর্থিকভাবে জরিমানা করেছি। পাশাপাশি এই বাজারের যে কমিটি আছে, কমিটির সঙ্গে আমরা কথা বলেছি, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি। পেঁয়াজের মূল্য আজকে আমরা দেখলাম যৌক্তিক পর্যায়ে এসেছে এবং পেঁয়াজের যে মূল্য বৃদ্ধির যে একটা প্রবণতা ছিল সেখান থেকে ব্যবসায়ীরা সরে এসেছেন, তাদের ভিতরে ইতিবাচক পরিবর্তন এসেছে এবং পেঁয়াজের বাজার অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে। আমরা আশা করছি আমাদের এই অভিযান কার্যক্রম অব্যাহত থাকবে এবং পেঁয়াজের বাজারটা আরো যৌক্তিক পর্যায়ে ভোক্তাদের নাগালের ভিতরে থাকবে। ধন্যবাদ।
যারা এখনো অসৎ উপায় অবলম্বন করতে যাচ্ছে সেই ব্যবসায়ী, তাদের জন্য কোনো বার্তা আছে কি?
অবশ্যই বার্তা আছে, আমরা যদি কোনো তথ্য পাই যে কোনো ব্যবসায়ী অসাধু প্রক্রিয়ায় অবৈধ পন্থা অবলম্বন করে পেঁয়াজের বাজারে কারসাজি করার চেষ্টা করে, আমরা তথ্য পেলে সেখানে অভিযান পরিচালনা করবো এবং তাকে শক্তভাবে আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।